দক্ষিণ আফ্রিকা সফরের আগে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলাটা বাংলাদেশের জন্য জরুরি বলে মন্তব্য করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। গাজী গ্রুপ ক্রিকেটার্সের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে বিসিবি সভাপতি একথা বলেছেন।
খেলোয়াড় বলেন, এক্স খেলোয়াড় বলেন, ওদের সিইও বলেন, ওই সকলেই কিন্তু বাংলাদেশে আসার ব্যাপারটাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। কাজে আমার ধারণা অবশ্যই যে সমস্যাই থাকুক না কেন এটা সলভ হয়ে যাবে এবং সময় মতো আসবে। সাউথ আফ্রিকা, ওখানে নাকি খেলাটা খুব কঠিন যে কোনো দলের জন্য এবং আমাদের জন্য খুবই বেশি। তো সেই জন্য সেদিক দিয়ে চিন্তা করে একটা শক্তিশালী অপোনেন্টের সাথে খেলতে গেলে ওই জায়গায় যখন যাচ্ছি তার আগে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ডে one of the best teams, ওদের সাথে খেললে অবশ্যই একটা এক্সপিরিয়েন্স আমাদের জন্য, এই এক্সপিরিয়েন্সটা কাজে দিবে সামনে।